জয় হিন্দ। সরকারি চাকরি পরীক্ষায় লাভ ক্ষতি অধ্যায় থেকে যে ধরনের অঙ্ক আসে, আজ তোমাদের আগে আমি এক সেট সেই অঙ্ক করাবো। অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকে দেখতে পারবে যে কীভাবে বিভিন্ন ট্রিকের সাহায্যে আমরা সহজে কঠিন কঠিন অঙ্কগুলো খুব সহজেই করতে পারি। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। আমরা শুরু থেকে দেখো, প্রথমে একটি অঙ্ক দেওয়া আছে কি, এখানে দেখো এক দাগে একটি অঙ্ক দেওয়া আছে যে 30 দাগে অঙ্কটা দেওয়া আছে, একজন ব্যবসায়ী একটি দ্রব্য বিক্রয় করে ক্রয় মূল্যের 60% লাভ করেন, তাহলে বিক্রয় মূল্যের উপর তার লাভের শতকরা হার কত? এবার দেখো, আমরা সবসময় জানি কি, লাভ ক্ষতি যে সমস্ত অঙ্ক হয় সবসময় কিন্তু ক্রয় মূল্যের উপর লাভ হয়। ধরো আমি একটা মাল কিনেছি 8 টাকায়, বিক্রি করলাম 10 টাকা, 2 টাকা লাভ। কার উপরে লাভ? 8 টাকার উপরে, কারণ লাভ বা লস সবসময় কী হয়, ক্রয় মূল্যের উপর হয়, ঠিক আছে। এবার দেখো এখানে কী বলেছে যে বিক্রয় করে ক্রয় মূল্যের উপর 60% লাভ। মনে করো জিনিসটার কোনো একটা দাম সিপি, মনে করো জিনিসটার সিপি কস্ট প্রাইস কত, 100 টাকা কস্ট প্রাইস, বোঝা গেল? আমাকে পার্সেন্টেজ বলেছে ক্রয় মূল্যের উপরে, তাহলে মনে করো কস্ট প্রাইস 100 টাকা, আর profit কত, profit লাভ কত, লাভ 60 টাকা, তাই না? 60% বলেছে, তাহলে কেনা হলো 100 টাকায়, লাভ করলাম 60 টাকা, তাহলে বিক্রয় কত হবে? বিক্রয় আমার 160 টাকা না, 100 টাকায় কিনলাম, 100 টাকায় কিনে 60 টাকা লাভ করলাম, তাহলে 160 টাকা। এবার বলেছে যে বিক্রয় মূল্যের উপর লাভের শতকরা হার কত, তার মানে 160 টাকার উপরে যে 60 টাকা, কারণ লাভের হার বলেছে বিক্রয় মূল্যের উপরে, তাহলে 160 টাকার উপর 60 টাকা কত শতাংশ, এটি করলে আমার উত্তর হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমি এক কাজ করি, এই শূন্য এই শূন্য বাদ দিয়ে দিই, 2 দিয়ে কাটলে কত এটা 3, 2 দিয়ে কাটলে 8, এখানে দেখো আমি 4 দিয়ে কাটলে কত হয় 2, 4 দিয়ে কাটলে 25, তাহলে 3 25 75, তাই না? 75 নিচে কত 2, ভাগ করলে 37.5, অপশান ডি উত্তর। বোঝা গেল অঙ্কটা সহজ, শুধুমাত্র আমাকে ভাষাটা বুঝতে হবে যে কি বলতে চেয়েছে, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কি আছে, দেখো পরের অঙ্কটা কি আছে, যদি একটি গাড়ি 50,000 টাকায় বিক্রি করলে 17% লাভ হয়, ঠিক আছে, 50,000 টাকা বিক্রি করার ফলে 17% লাভ হয়, তাহলে 47,000 টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হবে? তাহলে দেখো একটা গাড়ি মনে করো 100 টাকায় কেনা হয়েছে, বিক্রি করা হয়েছে কত 117 টাকায়, তাই না? তাহলে এইটা গাড়ির সিপি, এটা গাড়ির এসপি, তাই না? তাহলে এখানে বলা হচ্ছে 117-র মূল্য কত দেওয়া আছে, দেওয়া আছে 50,000 টাকা, ঠিক আছে। আমাকে 100-র মূল্য বার করলে কী বেরোবে, আমার এখান থেকে সিপি বেরোবে, কস্ট প্রাইস বেরোবে, বোঝা গেল? এইবার 100-র মূল্য বেরোলে কস্ট প্রাইস বেরোবে। এবার কি হয়েছে, তো মনে করো এবার দেখো এখান থেকে করি আমি, 117-র মূল্য কত 50,000 টাকা, একের মূল্য কত, একের মূল্য 117, আর 100-র মূল্য কত, 100 মানে কস্ট প্রাইস না, তাহলে 100-র মূল্য কত। এবার এটা আমি করব। এবার দেখো এই সংখ্যাতে ডাইরেক্ট এটাকে ভাগ করা যাবে না, ঠিক আছে? যখন ভাগ করবা আলাদা করে ভাগ করে দেখবা দশমিক আসবে, ঠিক আছে? ভাগ করলে কত হবে দেখো, এটা যদি ভাগ করি কত হবে 427.35, বুঝা গেল? এটাতে ভাগ করলে এটা হবে। এবার একসাথে গুণ করে দিচ্ছি আমি, তাহলে কত হবে 42,735 টাকা, বোঝা গেল? এটা কি, এটা কস্ট প্রাইস। এবার কি বলছে, আমার বিক্রি করেছে কত টাকায়, 47,000 টাকা, তাই না? তাহলে 47,000 থেকে বিয়োগ করি আমি, 47,000 টাকা থেকে আমি 42,735 আমি বিয়োগ করে দিই। বিয়োগ করলে কত হয়, 10 থেকে 5 গেলে 5, হাতে আমার 1, 3 একে 4, 10 থেকে 4 গেলে 6, হাতে আমার 1, 7 একে 8, 10 থেকে 8 গেলে 2, হাতে আমার 1, 2 একে 3, 7 থেকে 3 গেলে 4, তাই না? 4265 টাকা বিক্রি করা হচ্ছে, তখন 4265 টাকা লাভ। তাহলে আমার এই 47,000 টাকার উপরে আমার 4265 কত শতাংশ, এটা বার করতে পারলে আমার উত্তর হয়ে যাবে। এই শূন্য শূন্য কেটে দিই, এই শূন্য শূন্য কেটে দিই, ঠিক আছে? এবার দেখো এটাকে 5 দিয়ে ভাগ করি, এটাতে 5 দিয়ে ভাগ করি, 5 দিয়ে ভাগ করলে কত হয়, 5 8 40, 2 6 6 5 5 25, 3 5 15, 5 দিয়ে ভাগ করলে এটা হয়, 5 দিয়ে ভাগ করলে হয় 5 নং 45, তাই না? 5 নং 45 থাকা হচ্ছে 2 4 5 20। এবার দেখো এখানে আর ভাগ যাচ্ছে না। এবার দেখো যদি মনে করো এই 94 দিয়ে আমি 853কে ভাগ করবো, 853কে আমি 94 দিয়ে ভাগ করবো, ঠিক আছে? এবার দেখো যদি এই 94 দিয়ে 10 বার যায়, ধরো 94 দিয়ে 853কে মধ্যে 10 বার যায়, তাহলে কত হবে এখানে? এখানে হওয়ার কথা ছিল 940, তাই না? এটাকে যদি ভাগ করি এটা দিয়ে যদি 10 বার যায় 940 হবে, কিন্তু দেখো কম আছে না এখানটায় 853। অপশানগুলো দেখো এখানে সব 10-এর বেশি, এটা 10-এর বেশি হবে না, এটা 10-এর বেশি, 10-এর বেশিটা হবে না, অপশন নাম্বার বি উত্তর, কারণ 10 বার যাবে না, 10 বারেরও কম যাবে। বোঝা গেল? এই যে একটি ট্রিক যে আমি কি করে এই জায়গাটায় পৌঁছাবো, তাহলে 10 বারেরও কম যাবে, অপশন নাম্বার বি উত্তর। বোঝা গেল? এইভাবে তোমাকে একটু কঠিন, একটা ক্যালকুলেশনটা একটু সমস্যা, কিন্তু তোমাকে করতে হবে, উপায় নেই, কারণ অঙ্কটা যেভাবে দেয়া আছে তাতে ক্যালকুলেশনটা করা প্রয়োজন। তারপরে দেখো বিক্রয় মূল্যের উপর 15% ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর কত শতাংশ ক্ষতি হবে? তাহলে দেখো একটি জিনিস আমি 100 টাকায় বিক্রি করলাম, ঠিক আছে, বিক্রি করে দেখলাম যে 15 টাকা আমার ক্ষতি হয়েছে, এটা কি এসপি, এটা কি লস?
ভালো করে বোঝার দরকার। দেখো 100 টাকায় বিক্রি করলাম, বিক্রি করে দেখি আমার 15 টাকা আরও ঘাটতি, বোঝা গেল? 100 টাকায় বিক্রি করার পরেও দেখলাম যে আমার 15 টাকা লস। তাহলে জিনিসটা ক টাকা কিনেছিলাম আমি? তাহলে 100 যোগ 15, 115 টাকা আমার সিপি না? ভালো করে বোঝো, যখন 100 টাকায় বিক্রি করলাম, করার পরে দেখি 15 টাকা আমার লস, নিশ্চয়ই 115 টাকায় জিনিসটা কিনেছি। এবার বলেছে যে তাহলে ক্রয় মূল্যের উপর কত ক্ষতি, তাহলে 115-র উপরে 15 হচ্ছে কত শতাংশ, ঠিক আছে? একে কত 100 কত, 5 দিয়ে কেটলে কত হয়, 5 দিয়ে 3, 5 দিয়ে 23, তাই না? আর ভাগ করা যাবে না, উপর 300 আর নিচে কত 23, তাহলে 23 দিয়ে কতবার যাবে? এবার দেখো 23 দিয়ে অপশন এখানে এই দুটো অপশন আছে, তাহলে দেখো 23 দিয়ে আমি ভাগ করে দিই আমি, 23 30-এর মধ্যে একবার যায়, তাই না? 23 30-এর মধ্যে একবার যায় তো, তাই 23 অক্ষে 23, 7 0 70, 3 23 69, তাহলে 1/23, তাহলে 13.1/23 উত্তর। তাহলে এটাও না, এটাও না, এটাও না, এটাও না, অপশন আমার এ উত্তর, বোঝা গেল? 13.1/23 উত্তর। আমাকে কিন্তু এই জায়গাটা বুঝতে হবে যে কখনো ক্রয় মূল্য বলেছে, কখনো বিক্রয় মূল্য বলেছে। এবার যেটা বলেছে আমার তার উপরে উত্তরটা করা দরকার। 100 টাকা বিক্রি করার ফলে দেখি 15 টাকা আমার লস, তাহলে নিশ্চয়ই আমি 115 টাকা জিনিসটা কিনেছি আমি, তাহলে এভাবে করলে উত্তরটা আমার সহজেই হয়ে যাবে। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, একটি নির্দিষ্ট দ্রব্যের লাভ 150%, যদি ক্রয় মূল্য 15% 25% বৃদ্ধি পায় তাহলে নতুন লাভের হার কত হবে? তাহলে দেখো একটি নির্দিষ্ট দ্রব্য লাভ 150%, মনে করো সিপি 100 টাকা, ঠিক আছে? এবার লাভ কত? লাভ 150 টাকা না? তাহলে 100 টাকায় কিনে 150 টাকা লাভ করলে বিক্রি কত করবো আমি? বিক্রি করবো আমি 250 টাকা। ভালো কথা, বোঝা গেছে? এটা আমার প্রথমে বোঝা জরুরি যে 100 টাকায় কিনে 150 টাকা লাভ করছি আমি। দেখো দ্রব্যের লাভ 150%, 150 টাকা লাভ করলে তাহলে আমি 250 টাকা বিক্রি করলাম। এবার কি বলেছে? এবার বলেছে ক্রয় মূল্য 50% বেড়ে গেছে, তার মানে কি ক্রয় মূল্য আগে ছিল 100, এখন এরও বলেছে ক্রয় মূল্য 25% বৃদ্ধি পেয়েছে, তাহলে আগে ছিল সিপি 100, এখন 125 টাকা সিপি, বোঝা গেল? এখন কত? 125 টাকা সিপি। আর বিক্রয় মূল্য কিন্তু সেই 250 টাকায় রয়ে গেছে, বিক্রয় মূল্য কোনো পরিবর্তন ঘটেনি। তাহলে 125 টাকায় কিনে আমার 250 টাকা যদি বিক্রি করি তাহলে লাভ কত হবে আমার? লাভ কত হবে বলো? 250 থেকে 125 বাদ দিলে 125, তাই না? তাহলে 125 টাকার উপরে 125 টাকা লাভ, বোঝা গেল? 125 টাকার উপরে কত আমার? 125 টাকা লাভ, একে কত 100 কত কেটে দিলে কত? 100%। তাহলে আগে লাভ হতো 150%, এখন লাভ হচ্ছে 100%। আমাকে বুঝতে হবে যে এখানে 100 টাকায় কিনে 150 টাকা লাভ করলে 250 টাকা বিক্রি, প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন বলেছে 125 টাকা যদি দাম বেড়ে যায় 25%, লাভ বিক্রয় মূল্য কিন্তু একই, বিক্রয় মূল্য কোনো পরিবর্তন ঘটেনি, তাহলে আমার লাভ কত হবে? 125 টাকা। তাহলে 125 টাকার উপরে আমার 125 টাকা লাভ, তাহলে লাভের হার কত? 100%। বোঝা গেল? অঙ্কটা সহজ কিন্তু একটু ট্রিকি।
এবার দেখো এখানে একটা অঙ্ক দেওয়া আছে, যদি বিক্রয় মূল্য 3 গুণ হয় এবং ক্রয় মূল্য দ্বিগুণ করা হয় তাহলে লাভ আমার 65%। এটা কখন ঘটে? ধরো কোনো একটা জিনিসের সিপি, মনে করো সিপি 100 টাকা দেওয়া আছে, আচ্ছা লাভ কত হচ্ছে? লাভ আমার 65%, তাই না? এটা বলা আছে, মানে 65% বা 65 টাকায় বলে দিই আমি, ঠিক আছে। তাহলে এসপি কত? এসপি আমার 165 টাকা, তাই না? দেখো বলেছে যে কস্ট প্রাইস যদি বিক্রয় মূল্য 3 গুণ এবং ক্রয় মূল্য দ্বিগুণ হয় তাহলে লাভ আমার 65%। তাহলে আমি একটা কন্ডিশনে গেলাম যে ধরো 100 টাকা একটা জিনিস কিনেছে, কিনে লাভ করেছে 65 টাকা, বিক্রয় মূল্য 165 টাকা, পরিষ্কার। এবার এই কন্ডিশনটা কখন ঘটেছে? যখন ক্রয় মূল্য দ্বিগুণ হচ্ছে, তাই না? তো ক্রয় মূল্য কত আমার? সিপি 100 না? এটা আগে ছিল কত? আগে ছিল আমার 50 টাকা, তাই না? 50 টাকা দ্বিগুণই তো 100 টাকা। এটা আমার পরে একটা কন্ডিশন দেয়া আছে, তাহলে আমি প্রথম কন্ডিশনে ফিরে যাচ্ছি। আমি এখন 100 টাকা আগে 100 টাকায় বিক্রি করে 65 টাকা লাভ করলে 165 টাকায় বিক্রি হতো, এটা বলা ছিল এই কন্ডিশন। বর্তমানে কী হয়েছে দেখো, এটা কোন এই ক্ষেত্রে এটা কখন ঘটেছে? যখন ক্রয় মূল্য দ্বিগুণ করা হয়েছে, দ্বিগুণ, তাই না? ক্রয় মূল্য দ্বিগুণ করা হয়েছে। তাহলে আমি কী করলাম, তাহলে আগে কত ছিল 100-র হাফ কত? 50 টাকা। তাহলে আগে ছিল ক্রয় মূল্য 50 টাকা। আর কি বলেছে, বিক্রয় মূল্য 3 গুণ, তাহলে বিক্রয় মূল্য সেটা 3 গুণ, তাহলে এটা 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3 দিয়ে ভাগ করলে 3 5 15, 3 5 15, তাই না? 55। তাহলে 50 টাকায় কিনে 55 টাকায় বিক্রি করলে লাভ কত? 5 টাকা। লাভ কত? 5 টাকা। তাহলে দেখো এখন বলেছে কি আমার সেক্ষেত্রে বর্তমান লাভের হার কত? তাহলে 50 টাকায় আমার 5 টাকা লাভ, তাই না? 50 টাকা কত লাভ আমার? 5 টাকা লাভ। তো লাভের হার কত? 50 টাকায় আমার 5 টাকা লাভ, একে কত? 100 কত? এই শূন্য শূন্য কেটে যায়, 5 5 কেটে যায়, মানে 10%। বোঝা গেল? অঙ্কটা কিন্তু দেখে যে কেউ ভাববে যে অনেক কঠিন অঙ্ক, কিন্তু না, জাস্ট একটু মাত্র ট্রিকের মাধ্যমে পুরো সম্পূর্ণ আমরা অঙ্কটা সহজেই বুঝতে পেরেছি। জাস্ট কী করব, প্রথম কন্ডিশন দেওয়া ছিল, পরের কন্ডিশন আমি ওইটা দেখে অ্যাপ্লাই করবো, ব্যাস অঙ্ক আমার উত্তর শেষ। বোঝা গেল? কস্ট প্রাইস, লাভ, সেল প্রাইস। এবার আমি পার্ট পার্ট করলাম, উত্তর আমার গল্প কাহানি শেষ। বোঝা গেল? তারপরে দেখো, তাহলে পরের অঙ্কটা দেখো, বলা আছে যে একটি গ্লাসের বিক্রয় মূল্য 1965 টাকা হলে ক্ষতির পরিমাণ 25% হয়। বিক্রয় মূল্য 3013 টাকা হলে, বিক্রয় মূল্য 3013 টাকা হলে লাভের পরিমাণ কত হবে? একদম সহজ অঙ্ক। মনে করো জিনিসটা 1965 টাকায় বিক্রি করা হয়, তাই না? 1965 টাকায় বিক্রি করা হলে ক্ষতির পরিমাণ 25%, মানে জিনিসটা তার কস্ট প্রাইসের 75%-এ বিক্রি হয়। বোঝা গেল? আমি কিন্তু আর আলাদা করে কস্ট প্রাইস বার করছি না, আমি একবার উত্তরটা করব। 1965 টাকায় বিক্রি করলে সেটা 25% ক্ষতি হয়, তার মানে মূল যা কস্ট প্রাইস তার 75%-এ বিক্রি করে। এখন বলেছে যে 3013 টাকায় বিক্রি করলে তার সেটা কত পার্সেন্টে বিক্রি করবে। এটা করলে আমার উত্তর শেষ। এবার দেখো আমি কিভাবে করি, সহজেই কীভাবে করবো দেখো। তাহলে এখানে এক কাজ করি আমি, 1965 টাকায় 75%, এক টাকায় কত হবে, এটা তো 1965-তে ভাগ করি, 1906 5 65-তে ভাগ করে দিই, আর 3013 টাকায় কত হয় গুণ 3013 টাকায় দেখে নিই কত শতাংশ আমার আসে। এবার দেখো 5 দিয়ে কাটলে, 5 দিয়ে কাটলে কত হয়, 5 দিয়ে কাটলে 5 15, আর 5 দিয়ে কাটলে 5 দিয়ে 5 3 5 15, 4 6 46, 5 9 45, 3 5 15, তাই না? তারপরে দেখো 3 দিয়ে কাটলে কত হয়, 3 দিয়ে কাটলে 5 হয়, আর 3 দিয়ে ভাগ করলে 1 3 1 131, তাই না? এবার দেখো 131 দিয়ে আমি, এবার দেখো 131 দিয়ে আমি কী করবো, এই 3013-কে ভাগ করবো, কত হয় 23 বার যাবে, 23 বার, ঠিক আছে, 23 বার যাবে। 5 23 কত, 5 23 115, তাহলে কত হয়, যখন 3013 টাকা বিক্রি করবো তখন 115% হবে, ঠিক আছে, 5 23 115 না? তাহলে আমার জিনিসটা সিপি কত, এই 100% ছিল, তাহলে আমার লাভের হার কত হবে, আমার 115% থেকে আমি 100% বাদ দেবো, তো কত হবে 15% আমার লাভের হার। অঙ্কটা আমার অপশন আমার সি উত্তর। বোঝা গেল অঙ্কটা একদম সহজ। কী করলাম, 1965 টাকায় বিক্রি করলে, যখন বিক্রি করা হয় তখন জিনিসটা কস্ট প্রাইসে 75%-এ, এখন যখন 3013 টাকা বিক্রি করা হয় তখন কস্ট প্রাইসের 115% বিক্রি করা হয়, সুতরাং লাভ কত হবে আমার, লাভ 15%, অপশন আমার সি উত্তর, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কী আছে, কোনো দ্রব্য এত টাকায় বিক্রি করা হয় তাহলে এত শতাংশ ক্ষতি হয়, বস্তুটির ক্রয় মূল্য কত? তাহলে দেখো, তারপরে দেখো এই অঙ্কটা কী বলা আছে, বলা আছে যে যদি কোনো বস্তু 70,150 টাকায় বিক্রি করা হয় তাহলে এত শতাংশ ক্ষতি হয়, বস্তুটির ক্রয় মূল্য কত? বোঝা গেল? তাহলে তোমরা কি করবে, এই এত শতাংশ ক্ষতি না, মনে করো 10 টাকা 10% ক্ষতি মানে কি, তাহলে 100 টাকা বিক্রি করে 10% ক্ষতি হয়, 10 টাকা ক্ষতি হয়, মানে 90 টাকা বিক্রি হয়। তাহলে তোমরা কী করবে, 100% থেকে এটা বাদ দেবে, ঠিক আছে, 100% থেকে কী করবে, এটা বাদ দেবে, 23.33% বাদ দেবে, ঠিক আছে। এবার এটাকে আমি সংক্ষেপে লিখতে পারি, কীভাবে লিখতে পারি আমি, 20% প্লাস 20% মানে 1/5, 20% মানে কি এক, এখানে লিখবে এভাবে 20% প্লাস 3.33%। তাহলে 20% মানে কি 1/5 না, আর 3.33% মানে 1/33, তাই না? এবার দেখো, তাহলে দেখো আমার মূল ভগ্নাংশটা অনেকটা ছোটো হয়ে গেল। এবার কত হয় এটা যোগ করলে? যোগ করলে হয় 3 5 15, 165, আর উপরে কত 35 আর 3, 33 আর 5 38, তাই না? তাহলে এতটা ক্ষতি, তাহলে এত টাকায় আমার কিনে জিনিসটা, এত টাকায় জিনিসটা কিনে এত টাকা ক্ষতি হচ্ছে। বিক্রি কত হচ্ছে? বিক্রি হচ্ছে 100, এর থেকে এটা বাদ দিয়ে কত হয় 127, তাই না? 127। তাহলে 127-এর মূল্য কত? 70,150। আমাকে 165-র মূল্য বার করতে হবে, ঠিক আছে? তাহলে সহজ হয়ে যাবে। কী করলাম? প্রথমে করলাম 23%, 23.33%কে পয়েন্ট বাদ দিয়ে ভগ্নাংশ করলাম। 23% মানে 20% প্লাস 3.33%, তাহলে 20% মানে 1/5 প্লাস 3.33% মানে 1/33। এবার যোগ করলাম, তাহলে 165-র 38, তাহলে 38টা আমার ক্ষতি হচ্ছে আমার। তাহলে 165 থেকে 38 বাদ দিলে কত থাকে? তাহলে 165 থেকে 38 বাদ দিলাম, কত হলো? 127। তাহলে 127-এর মূল্য কত? 70,150। আমার 165-র মূল্য বার করলে উত্তর হয়ে যাবে। তোমরা এটা করে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? প্রত্যেকে ভালো থাকবে। মনু প্রতি পিস ঘড়ি 1454.64 টাকা হিসাবে এক ডজন ঘড়ি বিক্রি করে 16% লাভ করে, তাহলে ঘড়ির ক্রয় মূল্য কত? তাহলে দেখো এই যে ঘড়িটা দেওয়া আছে এই ঘড়িটা আমরা ক্রয় মূল্য বার করতে হবে। তাহলে দেখো কী বলেছে, প্রতি পিস ঘড়ি, এখানে দেখো এই যে দামটা দেওয়া আছে এই দামটা কিন্তু তার প্রতি পিস ঘড়ি, ঠিক আছে? সে এক ডজন বিক্রি করলো, 5 ডজন বিক্রি করলো, ওটা আমার হিসাবের মধ্যে রাখবো না আমি। তাহলে এখানে প্রতি পিস ঘড়ি কত? 1454 টাকা সে বিক্রি করেছে, করে কী করেছে? 16% লাভ করেছে। তাহলে এর মধ্যে লাভটা আছে, তাহলে নিশ্চয়ই ঘড়িটার দাম কত হবে? এর থেকে কম হবে, তাই না? কারণ এটা তো বিক্রয় মূল্য, এর থেকে লাভ। কিন্তু এখানে দেখো এই একটা অপশান 1500, এই এত বেশি না, তাহলে এটা হবে না অপশান, এটা অপশান হবে না আমার। তাহলে দেখো আমার এই টাকার মধ্যে কী আছে? 16% লাভ আছে। তাহলে এই 1400 আমি দেখি এখান থেকে প্রত্যেকটা ঘড়ির ক্রয় মূল্য কত, 116%-এর মূল্য কত? এই 1454.64। আমার 100%-এর মূল্য কত হবে? আমি 116-তে ভাগ করে দিই আমি 116। এবার দেখো এইটা যদি আমি ভাগ করি, আমি 2 দিয়ে ভাগ করলে 58 দুগুণ 116, তাই না? আর এখানে 2 ভাগ করলে 727.32, 2 দিয়ে ভাগ করলে কত হয়? 29, আর 2 দিয়ে ভাগ করলে 35, এখানে 1, এখানে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 6 দুগুণ 12, তাই না? এবার 29 দিয়ে একবার ভাগ করে দিয়ে কত হয়? ভাগ করলে 12.54। তোমরা একবার করে দেখবে যে 29 দিয়ে ভাগ করলে 12.54। এর সঙ্গে কী করবো? 100% না, 100% গুণ করলে কত হয়? এই 1254 টাকা। তাহলে একটি ঘড়ির দাম কত আমার? 1254 টাকা। এখানে কিন্তু বলেনি তাহলে ঘড়ির ক্রয় মূল্য কত। ঘড়ির মোট যদি এক ডজনের ক্রয় মূল্য হয় তাহলে তো গন্ডগোল হয়ে যাবে পুরো। যদি দেখো এখানে বলছে 1254 টাকা, যদি এখানে একটুখানি পরিষ্কার করা নেই, যদি বলতো যে মোট ঘড়ির ক্রয় মূল্য কত, তখন কিন্তু এই 1254কে আমার 12 দিয়ে গুণ করার দরকার ছিল, কিন্তু যেহেতু বলেনি তাহলে আমি গুণ করার তো কোনো প্রয়োজন নেই, অপশান এ উত্তর। আর যদি 1254কে 12 দিয়ে গুণ করি আমি তাহলে কত হয়? 15,048, এটা উত্তর হয়, ঠিক আছে। কিন্তু এখানে তো আমার কিছু বলেনি, এটা একটা।